আসসালামু আলাইকুম। আপনি যদি সৌদি আরবে এই 5 থেকে 6টি ভুল করেন তাহলে কিন্তু সারা জীবন আপনাকে জেলে থাকতে হবে। আপনি কোনো মতেই কিন্তু বাংলাদেশে যেতে পারবেন না। হ্যাঁ, অনেকে কথা বললে হয়তো বিশ্বাস করে না, কিন্তু আমার সৌদি আরবের 5 থেকে 6 বছরের অভিজ্ঞতা থেকে বলছি, অনেক প্রবাসী ভাই এখনো জেলে আছে, তারা কোনো রকম সহায়তা পাচ্ছে না বাংলাদেশে যাওয়ার জন্য, তারা জেলে বসে কাঁদতেছে এখনো। তো সুতরাং আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, সাবধান। আপনি সৌদি আরবের প্রবাসী, আপনাকে সতর্ক থাকতে হবে, কারণ এদেশের আইন অত্যন্ত কিন্তু কঠিন। যদি না মানেন তাহলে আপনি কিন্তু জেলে থাকতে পারেন। দেখুন, যদি আমার চ্যানেলে নতুন হন অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটিতে একটা প্রেস করবেন, সমস্ত নোটিফিকেশন আগে আগে পাবেন। প্রথম নাম্বার 1, দেখুন সৌদি আরবে অনেকে এই কাজটা করে থাকে, সেটা হচ্ছে লোন নেওয়া। কেউ কোম্পানির কাছ থেকে নেয়, কেউ কপিলের কাছ থেকে নেয়, কেউ বা বিভিন্ন ব্যাংক বা বিভিন্ন মাধ্যমে লোন নিয়ে থাকে। এখন আপনি সৌদি আরবে কোথাও না কোথা থেকে একটা নির্দিষ্ট অ্যামাউন্টের লোন নিয়েছেন। এখন যদি আপনি নির্দিষ্ট টাইমে পরিশোধ না করেন তাহলে কিন্তু সৌদি আরবে আপনার নামে মামলা হয়ে যাবে, এবং এই মামলা কিন্তু আপনি সৌদি আরবে কাটাতে পারবেন না টাকা পরিশোধ না করা পর্যন্ত। আর এই মামলার রায় যদি আপনার পক্ষে না যায় সেক্ষেত্রে কিন্তু আপনাকে সৌদি আরবে জেল খাটতে হবে। আপনি কোনো ধরনের সহায়তা পাবেন না। শুধুমাত্র একমাত্র আপনার পরিবারের লোকজন যদি বাংলাদেশ এম্বাসি থেকে যোগাযোগ করে, এম্বাসি যদি আপনার পক্ষে লড়ে তাহলে কিন্তু সম্ভাবনা থাকে, না হলে সম্ভাবনা একেবারে 0%। আপনাকে নির্দিষ্ট মেয়াদে শাস্তি ভোগ করে কিন্তু দেশে যেতে হবে। নাম্বার 2, দেখুন অনেক প্রবাসী ভাই জানা বা না জানা সত্ত্বেও সৌদি আরবে গাড়ি চালাতে পারে বা ড্রাইভিং লাইসেন্স আছে, আপনারা গাড়ি ভাড়া করেন বা রেন্ট যে কার সার্ভিস এটা নিয়ে থাকেন। এক্ষেত্রে কিন্তু আপনারা খুব সাবধানতা অবলম্বন করবেন, কারণ আমি বিগত অনেক প্রবাসী ভাইকে দেখেছি যে রেন্ট এ কার থেকে গাড়ি নিয়ে গাড়ি চালিয়ে দেখুন ওই গাড়িতে যদি সামান্য একটা স্পট পড়ে তাহলেও কিন্তু একটা বড় ধরনের অ্যামাউন্ট জরিমানা করে থাকে এই রেন্ট কার কোম্পানিগুলো। সুতরাং আপনারা যদি কোনো ক্ষেত্রে গাড়ি নিয়ে থাকেন তাহলে কিন্তু খুব সাবধানে তাদের সাথে সতর্ক অবস্থায় কন্ট্যাক্ট করে বা গাড়ি দেখে শুনে তারপরে নেবেন, না হলে বড় বিপদে পড়বেন। এবং যদি আপনি এই জরিমানা পরিশোধ না করেন সেক্ষেত্রেও কিন্তু আপনার নামে একটা মামলা করে দিবে তারা।
সুতরাং এই মামলা মেটাতে হলেও কিন্তু আপনাকে জেল খাটতে হতে পারে। এই কাজ করবেন না। এবং যে সকল ভাইরা আপনারা নির্দিষ্ট মেয়াদে গাড়ির ভাড়া নেন, দেখা যাচ্ছে কেউ 1 বছরের জন্য নাই, কেউ 6 মাসের জন্য নাই, আপনি যদি তাদের শর্ত মোতাবেক যদি টাকা প্রত্যেক মাসেরটা মাসে না দেন বা বছরেরটা বছরে না দেন, আপনি যদি তাদের ফোন রিসিভ না করেন, তাহলে কিন্তু আপনার নামেও তারা সরাসরি মামলা করতে বাধ্য হয়ে যায়। সুতরাং খুব সাবধানে এই সিস্টেমগুলো করবেন, কারণ এই সকল কোম্পানির নিয়ম নীতি কিন্তু একটু আলাদা। এবং দেখুন নাম্বার 3, যে সকল ভাইয়েরা আছেন আপনারা অনলাইনে কেনাকাটা করেন, এই বিষয়টা বিগত আমার অনেক ভিডিওতে কিন্তু আপনাদের আমি বলেছি যে অনলাইনে কেনাকাটা করতে হলে আপনাদেরকে খুব সাবধানতা অবলম্বন করা লাগবে। দেখুন এখানে কিন্তু ইন্টারেস্ট ছাড়া আপনাকে অনলাইনে কেনার বা লোনে পণ্য কেনার অনুমতি দিচ্ছে সৌদি সরকার, কিন্তু এই কোম্পানির যে নির্দিষ্ট পেমেন্ট, এই পেমেন্ট দিয়ে যদি আপনি না কেনেন বা এই পেমেন্ট প্রতি মাসে যদি আপনি না পরিশোধ করেন, তাহলে কিন্তু আপনার নামে অটোমেটিক মামলা হয়ে যাবে, সেক্ষেত্রে আপনি বিপদে পড়বেন। এবং দেখুন এই অনলাইন পেমেন্ট কিন্তু কারো কারো ক্ষেত্রে 4 মাস, কারো কারো ক্ষেত্রে 6 মাস। অনেকে চিন্তা ভাবনা করে যে আমি সৌদি আরবে আর থাকবো না, আমি হচ্ছে অনলাইনে কেনাকাটা করে চলে যাব বাকিতে, এটা কিন্তু পারবেন না। আপনাকে অনলাইন বিল পরিশোধ করে আপনাকে কিন্তু দেশে যেতে হবে। কেউ যদি ছুটিতে যেতে চায় এবং ছুটির আগে আপনি যদি অনলাইনে কোনো পণ্য কিনে থাকেন কিস্তিতে, তাহলে ওই টাকা পরিশোধ করার পরেই কিন্তু আপনার সৌদি আরব ত্যাগ করতে হবে, তার আগে আপনি পারবেন না। এবং নাম্বার 4, দেখুন আপনাদের যদি নাফাতের কোনো অ্যাক্সেস কেউ হ্যাক করে নেয় অথবা আপনার ইকামা, অবসর ও নাফাত দিয়ে যদি কোনো প্রতারক চক্র আপনার নামে একটা সিম কার্ড উঠিয়ে সেটা স্মাগলিংয়ের ক্ষেত্রে ব্যবহার করতে পারে বা অন্যান্য ও যে সকল কার্যকলাপ আছে যে বেআইনি, সেগুলো কাজে কিন্তু ব্যবহার করতে পারে। এক্ষেত্রে কিন্তু আপনার নাফাতটা সৌদি আরবে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আপনার এই নাফাতের কোড দিয়ে আপনার নামে বিভিন্ন অপকর্ম করতে পারে সৌদি আরবে। সুতরাং এই নাফাতের অ্যাক্সেস আপনি বা ওটিপি যেটাতে মেসেজ আসে, এই মেসেজটা কারো কাছে দিবেন না, কারণ এটা একদমই আপনার ব্যক্তিগত একটা জিনিস, আর এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ সৌদি আরবে। অনেকে হয় কি দেখেছি যে মনে করেন আমি একটা মোবাইল কিনবো, আপনার অবসর আইডি ও আপনার নাফাত দিয়ে যদি অনলাইনে 5000 রিয়ালের একটা অ্যাপেলের ওয়াচ কিনি বা অ্যাপেলের ফোন কিনি, সেক্ষেত্রে কিন্তু আপনাকে এই টাকা পরিশোধ করা লাগবে, কারণ আমি যেহেতু আপনার ইকামা ও অবসর আইডি দিয়ে বা নাফাতের অ্যাক্সেস দিয়ে আপনার সাথে প্রতারণা করে কিন্তু আমি মোবাইল কিনছি, সুতরাং আমি কেনাকাটা করছি, আপনাকে পরিশোধ করতে হবে। আমি গাড়ি ভাড়া নিচ্ছি, আপনাকে পরিশোধ করতে হবে। আমি ব্যাংক থেকে লোন নিচ্ছি, আপনাকে পরিশোধ করতে হবে। পুলিশ আপনাকে ধরবে, আমাকে না, কারণ আপনার নাফাত, আপনার অ্যাক্সেস, আপনার ওটিপি। সুতরাং এক্ষেত্রে কিন্তু অনেক সাবধান। এবং দেখুন, সৌদি আরবে যে সকল ভুলগুলো প্রায় প্রবাসী ভাইরা করে থাকে, আপনাদের বাসার যে ওয়াইফাই রাউটার, এই বিলটা অনেকে 3 মাস মেয়াদি, অনেকে 6 মাস মেয়াদি, অনেকে 1 বছর মেয়াদি কিন্তু নিয়ে থাকে। কিন্তু এইগুলো আপনারা অবশ্যই পরিশোধ করে তারপরে সৌদি আরব ত্যাগ করবেন এবং নির্দিষ্ট মেয়াদে কিন্তু আপনারা পরিশোধ করে ফেলবেন এই ওয়াইফাই বিল। না হলে আপনি সৌদি আরবে আসা থেকে শুরু করে বা সৌদি আরব ত্যাগ করা থেকে শুরু করে আপনি কিছুই করতে পারবেন না। এই বিল যদি নির্দিষ্ট সময়ে পরিশোধ না করেন, আপনার নামেও কিন্তু মামলা হবে। এক্ষেত্রে অনেক প্রবাসী ভাই ভুল করে কি, আপনি আপনার নাম দিয়ে আপনার Absher অ্যাকাউন্ট দিয়ে আপনি ওয়াইফাই নিলেন, আপনার সাথে যারা আছে তারা চলে গেল, সেক্ষেত্রে কিন্তু আপনাকে বিল পরিশোধ করতে হবে, অন্যথায় আপনি বিপদে পড়বেন। এবং অনেকে কি করে যে সৌদি আরব থেকে আমি চলে যাচ্ছি, আমি এই ওয়াইফাই বিল পরিশোধ করলাম না, চলে যাচ্ছি একবারে, আবার আসবো কিনা ঠিক নেই। কিন্তু এটা সবচেয়ে বড় ভুল করবেন। দেখুন, ওয়াইফাই বিল হয়তো কারো ক্ষেত্রে 1000 রিয়াল, কারো ক্ষেত্রে 2000 রিয়াল, এরকম সর্বোচ্চ হয়ে থাকে। কিন্তু এটা যদি পরিশোধ না করেন আপনি কিন্তু পরবর্তীতে সৌদি আরবে আর আসতে পারবেন না, কারণ আপনার নামে অটোমেটিক মামলা হয়ে যাবে এবং এই মামলা কিন্তু চলমান থাকবে, এই মামলা বন্ধ করার মতো কেউ সৌদি আরবে থাকবে না। সুতরাং আপনারা সৌদি আরবে ইচ্ছা করলেই নিরাপদে ও নিশ্চিন্তে থাকতে পারেন। সেক্ষেত্রে আপনাদের বেসিক কিছু জ্ঞান লাগবে। এই জ্ঞানটা আপনারা কোথা থেকে পাবেন? অবশ্যই আমার মতো যারা সৌদি আরবের বিভিন্ন তথ্য বা পরামর্শ দিয়ে থাকে তাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এবং দেখুন, এই ব্যক্তিগত আপনাদের যত সমস্যা আছে সৌদি আরবে, সম্পূর্ণ ফ্রিতে আমি পরামর্শ দিয়ে থাকি আপনাদের, কারণ আমি ভিডিও যেহেতু করি আপনাদের জন্য। সুতরাং আমার চ্যানেলটিতে যদি আপনারা একটা সাবস্ক্রাইব করেন, অবশ্যই আমার ভালো লাগবে, আপনাদের সাথে কথা বলতে, নতুন নতুন ভিডিও করতে উৎসাহিত হব। অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে।